এই যে তারাবো বিএনপি নেতা আর ওয়ান ফাইভ চুরি করতে গিয়ে ধরা খাইছে। আমাদের এই যে যাত্রাবাড়ি থানার সামনে আছে এখন বিএনপি নেতা, রূপগঞ্জ থানার।
আপনি শিওর কি ওনার আইডি কার্ড দেন?
হ্যাঁ, আছে আছে, আইডি কার্ড আছে, সবকিছু আছে।
লইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, ভিডিওটা তো দেখলেন, বাইক চুরি করতে গিয়ে ধরা খেয়েছেন বিএনপির এক নেতা। বিষয়টা কেমন হয়ে গেল না? হ্যাঁ দর্শক, আপনি যদি খেয়াল করেন দেখবেন বাইক চুরি থেকে শুরু করে গরু চুরি, ছাগল চুরি, পুকুরের মাছ চুরি, এমন কোনো চুরির কাজ নেই যে কাজগুলো বিএনপির নেতাকর্মীরা করছেন না। এই চোরদের উৎপাতে দিশেহারা সাধারণ মানুষ, তারা মুক্তি চায় এদের থেকে। একটা বিষয় খেয়াল করবেন, এরা অপরাধী, যদিও এরা বেশিরভাগই বিএনপি ছাত্রদল যুবদলের লোক, কিন্তু অপরাধী হিসেবে তাদের মনে করুন, পুলিশে ধরিয়ে দিন। সামনে নির্বাচন, এদের ভোট দেবেন কি দেবেন না সেটা আপনাদের একান্তই নিজের ব্যাপার। তবে আপনার এলাকায় যারা অপরাধী তাদের ভোট না দিয়ে সুন্দর করে একটা প্রতিশোধ নিয়ে নিতে পারবেন। মোক্ষম সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। কাবিননামায় সাইন করেছে বিএনপি, তারা জুলাই সনদে হ্যাঁ বলেছে, তাই তাদের না বলার সুযোগ নেই, এমনই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী।
বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিন নামে সাইনও করেছে, এখন তাদের না বলার কোনো অপশন নাই।
তিনি বলেন, বিএনপির জন্ম হয়েছিল হাঁ ভোটের মধ্য দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। নাসিরুদ্দিন পাটোয়ারী দাবি করেন, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছে। তিনি বলেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগের ব্যাপারে ছাড় নেই। সরকারকে তিনি আবেদন করে বলেন, জুলাই সনদের কিছু শব্দ স্পষ্ট করতে হবে। দর্শক, বিএনপিকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্য নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।
যারা তালিম করে তাদের ঠাই ঠিকানাটা নেন, তারা কি করে, তাদের বাসায় তালিম করে, তাদের ব্যাপারে খোঁজ খবর নেন, আসলে তারা কোন দলের অন্তর্ভুক্ত। আর দ্বিতীয়ত, যেমন আমি গতকাল আমাদের মসজিদে বলছি, তারা এখানে যদি আড়ালিয়ার মসজিদের মেম্বাররা থাকেন, যে আপাতত নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তাবলিগ জামাত আমাদের মসজিদে নিষিদ্ধ করছি। নির্বাচনের পরে তাবলিগ জামাত হবে, এটা স্বাভাবিক, আল্লাহর কালাম বলবে করুক।
দর্শক, জামাত ইসলামীকে ঠেকাতে তালিম নিষিদ্ধ করেছে এক বিএনপি নেতা। তিনি বলেছেন, যেসব বাসায় তালিম হয় সেসব বাসার ঠিকানা সংগ্রহ করতে হবে এবং কারা তালিম করছে সেটা দেখতে হবে। আগামী নির্বাচনের আগ পর্যন্ত কোনো তালিম হবে না। তাবলিগ জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। কি আশ্চর্য, তাই না? জাস্ট দুইটা পয়েন্ট এখানে। প্রথমত হচ্ছে, জামাতকে ঠেকাতেই তো তালিম নিষিদ্ধ করছেন। ভাই, জামাত কি নিষিদ্ধ সংগঠন? জামাতের মহিলা কর্মীরা কি নিষিদ্ধ? আপনারা রাজনীতি করবেন, তারা রাজনীতি করতে পারবে না, এটা কোনো কথা? আওয়ামী লীগ ফ্যাসিজম কায়েম করেছিল, জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল, আর আপনারা সেই জামাত শিবিরকে নিষিদ্ধ করার পথেই আছেন, এটা ধরে নেওয়া যায়। এভাবে আওয়ামী লীগ যেমন বিদায় হয়ে গেছে বাংলাদেশ থেকে, আপনারাও সেই পথেই কিন্তু হাঁটছেন। ভয়ঙ্কর ব্যাপার এটা। এই বিএনপি নেতাকে বহিষ্কার করতে হবে দল থেকে। বিএনপির ক্ষতি করছে আলটিমেটলি। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।